সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও রয়েছি মোটামুটি। তো দেখো আমাদের এখানে গ্রামের পরিবেশ কতটা সুন্দর। তো দেখো এই পাশে লাগানো হয়েছে সর্ষে, আর এখানে দেখো তৈরি হচ্ছে মা মনসার মন্দির। আর আমাদের বাড়ির পাশে দেখতেই পাচ্ছ কত বাড়িঘর। তো এই বাড়িটা খুবই সুন্দর গাছপালা লাগানো, আর দেখো দেখতেও কত সুন্দর। এখানে নতুন করে মাটি দিয়ে গাছ লাগানো হবে। আর বললামই সর্ষে লাগানো হয়েছে, তো ছোটো ছোটো চারা বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এই সাইডে ধানের জন্য পাতা লাগানো হবে। আর এই দিকে দেখো একটা বাড়ি রয়েছে, বাড়িটা দেখে মনে হচ্ছে না জঙ্গল বাড়ি মনে হচ্ছে না, কিন্তু ভিতরে কিন্তু বাড়ি আছে। ওইখানে একটা বাড়ি, এই পাশে একটা বাড়ি। আর সামনে এগিয়ে গেলেই রয়েছে আরও একটা বাড়ি। ওই বাড়িটাও দেখে মনে হয় জঙ্গল, কিন্তু ভিতরে কিন্তু সুন্দর। আর বাইরেও অনেক ফুল গাছ লাগানো, দেখতেই পাচ্ছ বাড়িটার কালারটাও কতটা সুন্দর। তো আমি এসলাম একটু নার্সারিতে গাছ নেব বলে। তো নার্সারিতে দেখো প্রচুর গাছ রয়েছে, অ্যাডিনিয়াম থেকে শুরু করে জবা গাছ, আরও অনেক রকম গাছ রয়েছে। তো এই নার্সারিতে যারা এসেছো তারা তো অবশ্যই জানো, আর যারা আসোনি তারা জানো না। তো এই নার্সারিটা হচ্ছে আমাদের এখানে মানিকহিরায়। দেখো এই পাশেও রয়েছে কত গাছপালা, প্রচুর গাছপালা রয়েছে, ফলের গাছ রয়েছে, ফুলের গাছও রয়েছে। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, দেখো কত সুন্দর গাঁদা গাছ। আর এই পাশে আরও অন্যান্য গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ একজন গাছ নিচ্ছিল। নার্সারিটা এক ওই দিকেই প্রথম ছিল, তো আস্তে আস্তে পিছনেও নার্সারি করে নেওয়া হচ্ছে। দেখো এখানে কাঠগোলাপ থেকে শুরু করে আরও নানা রকম গাছ রয়েছে। তো আমি কালকে গিয়েছিলাম গাছ নেবার জন্য, তো গাছ তো আমি নিয়েছিলাম, আর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তাই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে পুরো সবুজে সবুজ। উপরে দেখতে পাচ্ছ কত সুন্দর তাঁবু টাইপের দেওয়া রয়েছে। তো নার্সারিটাকে ঠিক করা হচ্ছে আস্তে আস্তে। নার্সারিতে প্রচুর লোক কাজ করে। এই নার্সারিটা কিন্তু পরে করা হচ্ছে। আর এখানে দেখো চারাগুলো রিপোর্টিং করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে চারাগুলো রয়েছে, ওগুলো ছিল ডালিয়ার চারা। আর এইগুলো পদ্ম ফুল, কাঠগোলাপ, এই পাশে আরও অন্যান্য রয়েছে। এই গাছগুলোর নাম আমি ঠিক তোমাদেরকে বলতে পারছি না। তো দেখতেই পাচ্ছ ওই যে নীল বাড়িটা, এই পাশে রয়েছে লেবু গাছ। তো দেখো তোমাদেরকে আমি পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, ক্যামেরার যতটা এসেছে ততটাই তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, ওই পাশে রয়েছে আরেকটা নার্সারি, ওটা অন্য একজনের। তো আরেকদিনকে তোমাদের ওই নার্সারিটাও দেখিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আমার ঠান্ডা লেগেছে তাই গলার ভয়েসটা ঠিক একটা ভালো হলো না বন্ধুরা। যদি কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে, ভুল ত্রুটি করে থাকি, তাহলে ক্ষমা করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে আরেকবার বলছি তোমাদের, অবশ্যই কিন্তু জানাবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।